বিকালে নাস্তার জন্য এক প্যাকেট নুডলস নিয়েছি আমি, তার সাথে আমি কিছুটা মুরগির বুকের মাংস নিয়েছি এবং নানান রকম সস দিয়ে আমি এই নুডলসটা রান্না করব বিকালে খাবার জন্য চায়ের সাথে। তাহলে তোমরা দেখো আমার আজকের নুডলস রান্নাটা। সসগুলো তোমাদের দেখাচ্ছি। এই সসগুলো আমি সবগুলো পরিমাণ মতো দিয়েছি, টমেটো সস, নানান রকম সস এগুলো আমি দিয়েছি। এখন আমি একটা পাতিলে পানি দিয়েছি, সেখানে নুডলসটা সেদ্ধ করে নেব একটুখানি। দেখো, সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নেব আমি। বিকালে খাওয়ার জন্য কিছু না কিছু দরকার বন্ধুরা, তাই আজকে আমি এই নুডলসটাই বেছে নিয়েছি। এখন পানি ঝরিয়ে নিয়েছি, এক চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়েছে। এখন আমি মুরগির মাংসটা ছোটো ছোটো করে কিউব কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। সাথে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, সামান্য একটু মরিচ, আদা রসুন বাটা সামান্য সামান্য দিয়ে দিয়েছি। মুরগির মাংসটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব যাতে সেদ্ধ হয়ে যায়, ভেজে নেব। আজকে আমার হাতের কাছে সবজি নাই, সবজি থাকলে বন্ধুরা আমি সবজিও দিতাম। নুডলসের মধ্যে সবজি দেওয়া যায়, সব কিছু দেওয়া যায়, তাই শুধু মাংস দিয়েই আমি আজকে নুডলসটা তৈরি করব। তাহলে তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখন আমি নুডলসটা ঢেলে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি নুডলসটা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে যদি আমাদের এই ভিডিওগুলো দেখে থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো। এখন বন্ধুরা আমি নানা রকম সসগুলা অল্প অল্প করে দিয়ে দেবো। সয়া সস, চিলি সস, সব সসগুলো আমি অল্প অল্প পরিমাণ মতো দিয়ে দেবো। সসগুলো দিয়ে, সস দেওয়ার পরে এগুলার টেস্টটা অন্যরকম হয়ে যায়। তাই তোমরা বন্ধুরা এভাবে কিছু না কিছু রান্না করে বিকালবেলা বাচ্চাদের দিতে পারো এবং টিচারকে দিতে পারো, মেহমান আসলে মেহমানকেও দিতে পারো। সব রেডি থাকলে আর রান্না করতে সময় লাগে না। বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার ভিডিওটাকে দেখবে, কারণ আমার লাইকও প্রয়োজন, সাবস্ক্রাইবও প্রয়োজন, খুবই প্রয়োজন বন্ধুরা, তাহলে আমি আগে বাড়তে পারবো। এখন বন্ধুরা এই নুডলসের মশলা ছিল এক প্যাকেট ভিতরে, সেটাও দিয়ে দিলাম।
প্রায় হয়ে গেছে আমার নুডলসটা। এই দেখো বন্ধুরা, এই যে আসল রূপ নুডলসটা। দেখো, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি।